নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ তাআলার অনেক হুকুম আছে, অসংখ্য হুকুম আল্লাহ তাআলার আছে, কিন্তু এই সব হুকুম এক হুকুমের উপরে নির্ভর করে। যে হুকুমটা পুরা হলে বাকি সবগুলা পুরা হয়। একটা হুকুমের উপরে বাকি সব হুকুম নির্ভর করতেছে। যেমন নামাজ একটা হুকুম, রোজা একটা হুকুম, যাকাত একটা হুকুম, হজ একটা হুকুম, শরাব হারাম, শরাব থেকে বিরত থাকা এটাও একটা হুকুম। তো এরকম অনেক হুকুম আছে। এই সব হুকুম একটা হুকুমের উপরে নির্ভর করে। যদি ওই হুকুমটা পুরা হয় তাহলে বাকি সব হুকুমগুলা পুরা হবে। আর সেই হুকুমটা হলো ঈমানের হুকুম। আল্লাহ তাআলা সর্বপ্রথম যে হুকুম দিয়েছেন সেটা হলো ঈমানের হুকুম। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা ঈমানের চূড়ায় পৌঁছে গেছিলেন। ঈমান, পরিপূর্ণ ঈমান তাদের ভিতরে ছিল। সাহাবাদের ঈমানের মতো ঈমান আনার জন্য হুকুম করা হইতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু। উনি বলেন যে মানুষ এ কথা মনে করে যে ঈমান আনার হুকুম বেঈমানদের জন্য। বলে না, ঈমান ওয়ালাকেই ঈমান আনতে হুকুম করা হইতেছে। তো কাজেই এ কথা মনে করা যে বেঈমানদের জন্য ঈমান আনার হুকুম, এটা ভুল ধারণা। ঈমান ওয়ালাকেই ঈমান আনতে বলা হইতেছে। এখানে আয়াতের মধ্যে সাহাবাদের সম্পর্কেই বলা হইতেছে যে সাহাবাদের মতো ঈমান আনো, যেহেতু তারা ঈমানের একেবারে চূড়ান্তে পৌঁছছিলেন, ঈমানের একেবারে চূড়ায় পৌঁছছিলেন। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ঈমানের এরকম চূড়ায় পৌঁছার পরেও তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেছেন যে তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো, তাজা করো, ঈমানকে নতুন করতে থাকো এবং ঈমানকে তাজা করতে থাকো। তো সাহাবাদেরকে যখন এই কথার হুকুম যে তোমরা তোমাদের ঈমানকে তাজা করতে থাকো, নতুন করতে থাকো, বাকি লোকদের কি অবস্থা হবে? তাদের জন্য তো ঈমানকে তাজা করতে হবে। সেই জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ বলে যে ঈমান হলো পহেলা হুকুম যেটা থেকে উম্মত আজ গাফেল হয়ে আছে।
উম্মত নামাজ জানে, আল্লাহ তাআলার ফরজ হুকুম হিসাবে নামাজ জানে, যাকাত জানে, হজ জানে, রোজা জানে, এগুলিকে ফরজ হুকুম হিসাবে জানে। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, ঈমানও এটাও একটা ঈমান আনতে হবে, এটাও সবাই জানে। কিন্তু ঈমান আনার তরিকা কি হবে, ঈমানকে তাজা করার পদ্ধতি কি হবে? কারণ খোদার প্রত্যেকটা হুকুমের, আল্লাহ তাআলার প্রত্যেকটা হুকুমের তরিকা রয়েছে। নামাজ, নামাজের হুকুম, নামাজ আদায় করার তরিকা আছে, তরিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাই দিয়েছেন। রোজা রাখার তরিকা শিখাই দিয়েছেন, হজ করার তরিকা শিখাই দিয়েছেন, যাকাত আদায় করার তরিকা শিখাই দিয়েছেন। ঈমান আনা, ঈমানও আনা, এটাও একটা আল্লাহ তাআলার হুকুম। এটার জন্য কোনো তরিকা থাকবে না, এটার জন্য কোনো নিয়ম থাকবে না, এটা তো হইতে পারে না। আল্লাহ তাআলার প্রত্যেকটা হুকুমের জন্য যখন তরিকা আছে, তো ঈমানের জন্য তরিকা আছে। ঈমান কিভাবে হাসিল করবে এটার জন্য তরিকা আছে। এই জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, ঈমান ঈমান ঈমানদারদেরকে ঈমান আনতে বলা হইতেছে। এই ঈমানকে হাসিল করার তরিকা কি হবে, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন কিভাবে এই ঈমানকে ঈমানকে তারা তাজা করতেন, ঈমানকে তারা নতুন করতেন। তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ বলেন যে ঈমান শিখার তরিকা যেটা সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের জামানায় ছিল, তারা মসজিদগুলাকে ঈমানের মজলিসের দ্বারা মসজিদকে আবাদ করতেন। মানে মসজিদের মধ্যে ঈমানের মজলিস লাগাইতেন, সেখানে ঈমানের কথা আলোচনা করতেন। আর বাইরে যে দুনিয়ার নকশা, বিভিন্ন জিনিসপত্রের নকশা এবং দুনিয়ার জিনিস, এইগুলি যে দিলের ভিতরে আসর করে মানুষের, যে এগুলি থেকে হয় মানুষ মনে করে ওইখানে থাকার কারণে, তো ওইখান থেকে উঠাইয়া লোকদেরকে মসজিদে আনতেন এবং মসজিদে ইমানের মজলিসের মধ্যে তাদেরকে বসাইতেন। এইভাবে তারা ইমানের ইমানের মধ্যে শক্তি পয়দা করতেন, ইমানকে বৃদ্ধি করতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলতেন যে আমি তোমাদেরকে মসজিদের মধ্যে ইমানের মজলিসে এই জন্য বসাই, আমি এই জন্য ইমানের মজলিসকে কায়েম করি যাতে আমার ইমান বাড়ে আর আমার ইমান বৃদ্ধি লাভ করে। তো ইমানকে বাড়াইবার জন্য এইভাবে মসজিদের মধ্যে ইমানের মজলিস কায়েম করতেন। মসজিদের বাইরে দুনিয়ার যত জিনিস আছে এসব জিনিসের আসর ওইখানে থাকার কারণে দিলের মধ্যে পয়দা হয়, যে এই সমস্ত জিনিস থেকে হয় মানুষ দিলের মধ্যে ইয়াকিন পয়দা হয়।
এই জন্য বলেন যে ওই সমস্ত পরিবেশ থেকে একজন মানুষকে উঠে মসজিদের পরিবেশে নিয়ে আসো এবং এখানে ইমানের মজলিসে তাকে বসাও। যখন সে ইমানের কথা এই মসজিদের পরিবেশে শুনবে, তো বাইরের জিনিসের যে আসর তার দিলের ভিতরে পয়দা হয়েছিল, এই আসর এই আসর তার দিলের ভিতর থেকে বের হয়ে যাবে, এই ইয়াকিন তার দিলের ভিতর থেকে বের হয়ে যাবে। বাইরে তো হুকুমতের নকশা, বাইরে জায়গা জমিনের নকশা, বাইরে টাকা পয়সার নকশা, এগুলি থেকে হয় বলে মানুষ মনে করে, এগুলি এগুলির মধ্যে সে মশগুল আছে, এগুলি থেকে হয় একথা ইয়াকিন করা ওইখানেই বসে আছে, ওগুলির মধ্যে লেগে আছে। ওই লোকটাকে ওইখান থেকে উঠে মসজিদে আনো। মসজিদের পরিবেশের মধ্যে যখন আসবে, ইমানের মজলিসে আসবে, ইমানের কথা শুনবে, তখন তার দিলের ভিতরে ইমান বৃদ্ধি লাভ করবে আর ইমানের মধ্যে শক্তি অর্জন হবে। তা না হলে মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, বাইরের মজলিসের মধ্যে যেখানে সে বসে আছে সেখানে তো সে তার ইমানকে নষ্ট করতেছে, আল্লাহ তাআলার উপরে ইয়াকিন তার নষ্ট হয়ে যেতেছে। আল্লাহ করেন, আল্লাহ একাই করেন, সবকিছু আল্লাহই করেন, এই ইয়াকিন তো তার দিলের ভিতর থেকে এই ইয়াকিন নষ্ট হয়ে যেতেছে বাইরের পরিবেশের দ্বারা। তো ওইখানে তার ইমান বৃদ্ধি লাভ করার কোনো পরিবেশ নাই, তাকে সেখান থেকে উঠাইয়া মসজিদে আনতে হবে। এবং এই মসজিদে তাকে ইমানের মজলিসে যখন সে বসবে, তখন এই বাইরের আসর তার দিলের ভিতর থেকে বের হয়ে যাবে এবং আল্লাহ তাআলার উপরে ইয়াকিন এবং ইমান তার দিলের ভিতরে দৃঢ় হয়ে যাবে এবং এখানে তার ইমান শক্তিশালী হবে, ইমান তার মজবুত হবে। উনি একটা ঘটনা শুনে গেছেন, বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সহকারে মজলিসে বসা আছেন মসজিদের মধ্যে। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এ কথা যে জাহান্নামের ইন্ধন যেটা, সেটা পাথর আর মানুষ হবে। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে জাহান্নামের ইন্ধন যেটা হবে, অর্থাৎ জাহান্নামের আগুন যেটা দিয়ে জ্বালানো হবে, সেটা হলো পাথর আর মানুষ। সাহাবাদের মধ্যে কেউ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের পাথরগুলা কি এই দুনিয়ার পাথরের মতো এরকম হবে? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না না, দুনিয়ার পাথরের মতো নয়। বলে যে দুনিয়ার সমস্ত পাহাড় একত্র করলে যত বিশাল হবে, বলে ওই রকম এক একটা পাথর হবে জাহান্নামের মধ্যে। যখন এই কথা শুনলেন তো বলে মজলিসে একজন সাহাবী উনি বেহুশ হয়ে গেলেন এই কথা শুনে যে জাহান্নামের পাথর এত বিশাল বিশাল, যে দুনিয়ার সমস্ত পাহাড় একত্র করলে যত বড় হবে, বলে এত বড় এক একটা পাথর। এ কথা শুনেই উনি বেহুশ হয়ে গেলেন মজলিসের মধ্যে। মেরা মহতারাম দোস্ত বুজুর্গ, যখন উনি বেহুশ হয়ে গেলেন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বুকের উপরে হাত রাখলেন, দেখলেন যে বুকের ভিতরে এখনো মানে হৃদকম্পন হইতেছে, দিল হরকত করতেছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মিয়া, তুমি কালমায়ে শাহাদাত পড়ে দাও। তো সে কালমায়ে শাহাদাত পড়লো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তো যখন এই কালমা পড়লেন, পড়ার সঙ্গে সঙ্গে তার জান বের হয়ে গেল, ওই রকম মৃত্যুবরণ করলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, তোমাদের সঙ্গে কাফন দাফনের ব্যবস্থা করো। আল্লাহ তাআলার ভয় এবং আখিরাতের ভয় তার কলিজাকে টুকরা টুকরা করে দিল এবং সে জান্নাতে দাখিল হয়ে গেছে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার জন্য যে জান্নাতের সুসংবাদ কালেমায়ে শাহাদাত পড়ার উপরে, এটা কি শুধু তার জন্যই বিশেষভাবে না সকলের জন্য? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি কোরআনের আয়াত পড়ে নাই, যালিকা লিমান খাফা মাকামি ওয়া খাফা ওয়াঈদ। আল্লাহ তাআলা বলতেছেন যে এটা শুধু তার জন্য নয়, মানে যে আল্লাহর সামনে খাড়া হওয়াকে ভয় করবে, আল্লাহর সামনে খাড়া হইতে হবে, এই কথাকে ভয় করে সে দুনিয়াতে সংযত হয়ে চলবে এবং আল্লাহ তাআলার যে সমস্ত ধমক এবং আল্লাহ তাআলার শাস্তির কথা আল্লাহ তাআলা বলছেন, এটাকে যে ভয় করে আল্লাহর সামনে খাড়া হওয়াকে ভয় করবে, তাদের সবার জন্য এই, এই সুসংবাদ। সেই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, বলে যে একটা মানুষের দিলের ভিতরে ঈমান ইয়াকিন যখন পয়দা হয় তখনই এটার আসর নেয়। মানে মানুষ জ্ঞান হাসিল করে, ইলম হাসিল করে, জান্নাত জাহান্নামের ইলম তার কাছে আছে এবং আখিরাতের ইলম তার কাছে আছে। তো এই ইলমের কারণে তার দিল প্রভাবিত হবে না। মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, ইলমের দ্বারা মানুষের দিল প্রভাবিত হয় না, মানুষের দিল তো প্রভাবিত হয় ইয়াকিনের দ্বারা। যখন ইয়াকিন করবে তখন যখনই শুনবে কথা তখনই তার দিল প্রভাবিত হবে, দিলের ভিতরে আসর হবে। তা নাহলে জানা আছে সবারই, কিন্তু দিল এটা থেকে কোনো আসর নেয় না। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, বলে যে দুনিয়াতে যত রকম ব্যবস্থা যা কিছু আমরা দেখি, ওই যে কোনোটাই আল্লাহর কাছ থেকে নেওয়ার জন্য উপায় নয় যে এগুলি দ্বারা আমরা আল্লাহর কাছ থেকে নিব, আমাদের সৃষ্টিকর্তার কাছ থেকে নিব। জমিন আসমানকে তিনিই সৃষ্টি করছেন এবং এখানে যত রকম ব্যবস্থা দিই সবকিছু আল্লাহরই সৃষ্টি। তো এই সমস্ত ব্যবস্থাদির মাধ্যমে কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, কেউ সরকার চালায়, কেউ দেশ চালায়, কেউ জায়গা জমিন আবাদ করে। বলে যে এই সমস্ত যত রকম ব্যবস্থা, যত রকম নিয়ম কানুন দুনিয়াতে, বলে এই সমস্ত জিনিসের মাধ্যমে, এই সমস্ত ব্যবস্থাদের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে নেওয়ার কোনো উপায় নয়। এগুলা আল্লাহ তাআলার কাছ থেকে নেওয়ার উপায় এগুলি নয়, বরং এই সব বিষয়গুলা হলো দুনিয়াতে যা কিছু আমরা দেখতেছি এগুলি হলো আল্লাহ তাআলার পরিচয় লাভ করার জন্য, আসমান আল্লাহর পরিচয় লাভ করার জন্য, জমিন আল্লাহর পরিচয় লাভ করার জন্য, আসমান জমিনে যা কিছু ঘটে সব কিছু আল্লাহর পরিচয়ের জন্য। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, এগুলি দ্বারা আল্লাহর কাছ থেকে লওয়ার জন্য নয়, এগুলি আল্লাহর কাছ থেকে লইবার কোনো উপায় নয়, বরং এগুলি দ্বারা একজন মানুষ আল্লাহকে চিনবে, আল্লাহর পরিচয় নেবে। বলে যে কাফের কাকে বলে? বলে কাফের বলে হলো তাকে যে চন্দ্র, সূর্য, দুনিয়ার এই সব জিনিস এইগুলোর মধ্যে সে হারিয়ে গেছে, চাঁদের মধ্যে হারিয়ে গেছে, তারার মধ্যে হারিয়ে গেছে, সূর্যের মধ্যে হারিয়ে গেছে, দুনিয়ার এই সব সৃষ্টির মধ্যে সে হারিয়ে গেছে। আর বলে যে মোমেন কাকে বলে? মোমেন হলো সে কে সমস্ত সৃষ্টি যার ভিতরে হারিয়ে গেছে। কাফের হলো কে যে সমস্ত জিনিসের মধ্যে হারিয়ে গেছে। আর মোমেন হইল যার ভিতরে সব কিছু হারিয়ে গেছে, সে সমস্ত কোন জিনিস তার সামনে নাই, সব তার ভিতরে হারাই গেছে, অর্থাৎ সব কিছুকে সে হজম করে ফেলছে। আর সে কাফের বলে সে এই সব কিছুর মধ্যে হারিয়ে গেছে, কখনো চাঁদকে নিয়ে ব্যস্ত, কখনো সূর্যকে নিয়ে ব্যস্ত, কখনো সে জমিন নিয়ে ব্যস্ত, কখনো সে আসমান নিয়ে ব্যস্ত, দুনিয়ার এক একটা খড়কুটা নিয়ে সে ব্যস্ত। তো সে ওইটার মধ্যে হারিয়ে গেছে, দুনিয়ার যাবতীয় জিনিসের মধ্যে সে হারিয়ে গেছে। সেই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, ঈমান কাকে বলে? ঈমান হলো যে আল্লাহ তাআলা একা সবকিছু করেন। এই দুনিয়ার যা কিছু আমরা দেখতেছি এগুলি সব আল্লাহ তাআলার সৃষ্টি, এবং এই দুনিয়ার যত ব্যবস্থা দিয়ে আমরা দেখি না কেন, দুনিয়াতে যত ঘটনা আমরা দেখি না কেন, যা কিছু ঘটে সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহই ঘটান। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, গাছের একটা পাতাও আল্লাহ তাআলার হুকুম ছাড়া গাছ থেকে পড়তে পারে।
প্রত্যেকটা জিনিস, দুনিয়ার প্রত্যেকটা ঘটনা, যা কিছু ঘটে, আমার দেশে ঘটে, আমার বাড়িতে ঘটে, যেখানেই যা কিছু ঘটতেছে, একজন ইমানদার সে সর্বপ্রথম কথাই বলে যে সব ঘটানেওয়ালা এক আল্লাহ। আজ মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, যার ভিতরে ইমান নাই, তো সে দুনিয়ার জিনিসের মধ্যে এই সমস্ত ঘটনার এই সমস্ত ঘটনার কারণ তালাশ করে বেড়ায় যে কি কারণে এগুলি ঘটলো, কি কারণে এটা ঘটলো। মানে না, কোনো কারণ নাই, আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ এরকমই ঘটাইতে চাইছেন, সেজন্যই ঘটছে। আল্লাহ ঘটাইলেই ঘটে। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, বলে যে এই সারা দুনিয়ার সমস্ত ব্যবস্থা দিয়ে এগুলি হলো আল্লাহর পরিচয় লওয়ার জন্য, এইগুলি যারা আল্লাহর কাছ থেকে লওয়ার জন্য নয়। সব জিনিসকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। তুমি এগুলির মধ্যে দেখো, চিন্তা করো, এগুলির মধ্যে চিন্তা করে তুমি আল্লাহ তাআলাকে চিনো। আল্লাহ তাআলাকে চিনবার জন্য এসব জিনিসের সৃষ্টি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদায়বিয়ার রাত্রিতে বললেন এই কথা। ওই দিন বৃষ্টি হলো রাত্রিবেলায়। হুজুর বললেন, একজন লোক একদল লোক তারা আল্লাহকে অস্বীকারী হবে, আর একদল লোক আল্লাহতে বিশ্বাসী হবে। তো আল্লাহকে অস্বীকার আল্লাহকে অস্বীকারী কারা হবে? বলে আল্লাহকে অস্বীকার করনেওয়ালা তারা হবে যারা কথা বলবে যে এই বৃষ্টি অমুক তারকার উদয়ের কারণে হয়েছে, অমুক তারকার কারণে হয়েছে। যে বৃষ্টিকে তারকার দিকে, মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, তারকার সঙ্গে সম্পর্ক লাগাই দিবে। এ হলো যে আল্লাহকে অস্বীকার করবে। আরেকজন লোক যারা আল্লাহকে আল্লাহকে স্বীকার করবে, আল্লাহকে বিশ্বাস করবে, তাদের কথা হবে যে এই বৃষ্টি আল্লাহ তাআলার হুকুমে হয়েছে, কিছুতেই হয়নি, তারার কারণে হয় নাই, কোনো কিছুর কারণে হয়নি, আল্লাহ তাআলার হুকুমে হয়েছে এই বৃষ্টি। তো মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, দুনিয়াতে যত রকম আবর্তন বিবর্তন, যত রকম পরিবর্তন, যত কিছু ঘটনা দুনিয়াতে ঘটে, বলে সব ঘটনা একজন ঈমানওয়ালা যখনই এই সমস্ত ঘটনাবলী দেখে, তো সে সঙ্গে সঙ্গে কথাই তার দিলের ভিতরে আসে যে এর ঘটানেওয়ালা আল্লাহ, কেউ নয়। আর একজন যে আল্লাহর উপরে বিশ্বাস করে না, সে বিভিন্ন রকমের কারণ তালাশ করে বেড়ায়, বলে এই কারণে ঘটছে, এই কারণে হয়েছে, ওই কারণে হয়েছে। অথচ কোনো কারণে কিছু হয় নাই, যা কিছু হয়েছে সব এক আল্লাহ তাআলার হুকুমের কারণে হয়েছে।